ভালো আছি, সেটা হোক দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী হোক সেটা আউটসোর্সিং, সবাই কিন্তু আমরা একই পথের পথিক, একইভাবে নিপীড়িত হচ্ছি। আসলে বলার অনেক কিছুই আছে, বললে বক্তব্য দিলে আমাদের কথা শেষ হবে না। তবে কিছু কিছু কথা যেটা না বললেই নয়, আমাদের এই যে 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছে, সেটা কেন হয়েছে? বৈষম্য দূর করার জন্য। আসলে আমরা কি বৈষম্য থেকে বের হয়ে আসতে পেরেছি? আমরা কি বৈষম্য দূর হয়েছে আমাদের মধ্যে? আমরা তো এখনো বৈষম্যের ভিতরেই আছি। তাহলে কি সেই অভ্যুত্থান হলো যেখানে বলল তারা বৈষম্য দূর করবে? যদি বৈষম্য দূর করার অভ্যুত্থানই হয়, তাহলে আমরা কেন এখনো বৈষম্যের ভিতরে রয়ে গেলাম? আমাদেরকে কেন বৈষম্যের শিকার হতে হচ্ছে? আমরা কেন আমাদের ন্যায্য অধিকার পাচ্ছি না? কেন আমাদেরকে প্রতি মুহূর্তে আমাদেরকে বৈষম্যতার মধ্যে জীবনযাপন করতে হচ্ছে? আমরা যারা আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক কাজ করি, তারা প্রতি মাসের বেতন আমরা পাই না। আমাদের যারা সরকারি চাকরি করে একই প্রতিষ্ঠানে একইভাবে, হ্যাঁ, আমরা আউটসোর্সিং দৈনিক মজুরি যারা আছি তারা 6 মাস, 3 মাস, 9 মাস পরে বেতন পাই, কিন্তু সরকারি কর্মচারী তারা তো প্রতি মাসের 4 থেকে 5 তারিখই বেতন পায়, পায় কি না? তাহলে আমাদেরকে যখন তারা 6 মাস 7 মাস বেতন দেয় না, আমাদের সংসারটা চলে কি করে? আমরা কি খাই? আমাদের বাঁচার উপায়টা কি? তারা কি একবারও চিন্তা করেছে? করেনি। তাহলে আমরা কি সেখানে বৈষম্যের শিকার হচ্ছি? তাহলে এই বৈষম্যটা যদি দূরই করতে না পারে, তাহলে কেন বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলা হয়েছিল? কেন বলা হয়েছিল আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করে দেশকে একটা সুশীল প্রতিষ্ঠান মানে করে তুলবো? তাহলে আমরা কি সেই বৈষম্য থেকে বেরিয়ে আসতে পেরেছি? পারি নাই। আমরা সেই স্বৈরাচার সরকারে যে আমাদেরকে নিপীড়িত নির্যাতিত ভাবে রেখেছিল, বর্তমানেও আমরা সেই নিপীড়িত এবং কি নির্যাতিত ভাবেই আমরা জীবনযাপন করছি, তাই কি না? আমরা চাই, যেহেতু বর্তমান যে আমাদের উপদেষ্টা ইউনূস আমাদেরকে, স্যার আমাদেরকে বলেছিলেন বৈষম্য মুক্ত একটা দেশ তৈরি করে দিবেন, আমরা চাই যে আমাদেরকে সেই বৈষম্য থেকে বের করে এনে সুশীল সমাজে দেখ। আমরা চাই না বৈষম্যতে থাকতে। প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা যারা চাকরি করি, প্রতিনিয়ত চাকরি হারানোর ভয় আমাদের কাছে থাকে। আমরা প্রতিনিয়ত চাকরির জন্য একটা মনোবল থাকে না যে আমরা আজকে সকালে চাকরিতে এসেছি, পরবর্তীতে আমাদের মেয়েদের ভিতরে আছি, প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে আমাদের।
প্রত্যেকটা বিষয় কাজ করি, কেন হবে না? আমরা যখন মাতৃকালীন ছুটি চাই, তাহলে সরি 6 মাস, আমাদেরকে জন্য বলা হয়েছে 45 দিন। হ্যাঁ, তাহলে আমরা কি তাদের থেকে আলাদা? যদি একজন সরকারি কর্মচারী 6 মাসের ছুটি পায়, তাহলে আমরা দৈনিক মজুরি এবং কি আউটসোর্সিং যারা আছি তাদেরকে কেন 45 দিনের কথা বলা হয়? আমি আরো বলবো যে আমাদের দৈনিক মজুরি ভিত্তিকের কিছু কিছু সমস্যা, যেমন 25-এর যে নীতিমালা তৈরি করা হয়েছে, সেই 25-এর নীতিমালাতে বলা হয়েছিল যে আমাদেরকে সাময়িক শ্রমিক হিসাবে তারা গণ্য করা হয়েছে। একটা প্রতিষ্ঠানে আমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাজ করে যাচ্ছি, সেখানে আমরা সাময়িক শ্রমিক কিভাবে হতে পারি? এটা শ্রমিক, আমরা কাজ করছি দিনের পর দিন, মাসের পর মাস, আর আমাদের সাময়িক শ্রমিক আমরা কি বুঝি? যে আজকে আমাদেরকে কাজে এনেছেন, কালকে আর আমাদেরকে দরকার নেই, সেটাই তো সাময়িক শ্রমিক। তাহলে আমরা যখন মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর চাকরি করছি, সেখানে আপনারা আমাদেরকে কি বললেন? আমরা সাময়িক শ্রমিক। আমরা এই দেশের থেকে মানে ন্যূনতম একটা শ্রমিকের সম্মান, সেই সম্মানটুকু আপনারা আমাদের জন্য রাখলেন না। তাহলে এত বড় বৈষম্য কেন আমাদের জন্য? আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানে ভাই বোনেরা আছেন যারা আমরা কথা বলতে পারি না, সুযোগ পাই না। যদি আমাদের যখনই কোনো সমস্যা হোক, সেই বিষয়টা নিয়ে কথা বলতে গেলেই আমাদেরকে চাকরি থেকে বের করে দেয়। আমরা চাকরির ভয়ে মুখ খুলতে পারি না। এমনও কিছু প্রতিষ্ঠান আছে।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। তুমি কে, আমি কে? শোষিত, শোষিত, বেতন দেবে সরকার, দালালের কি দরকার? বেতন দেবে সরকার, দালালের কি দরকার? দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। জেগেছে রে জেগেছে, আউটসোর্সিং জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। ধন্যবাদ।